আমাকে ওখানে আইডি প্রুফ ছিল আইডি প্রুফ ছিল আইডি প্রুফ দেখালাম আমার দাদা থেকে শুরু করে আমার বাপ দাদা থেকে শুরু করে সব প্রুফ দেখেছি আধার কার্ড ডকুমেন্টস সব কিছু দেখেছি আমার রেশন জন্ম সার্টিফিকেট দেখেছি তবেই মানেনি অনেক আমাকে মেরেছে বি মেরে উড়ে আবার তারপর কিছুদিন পর রেখে ওখানে তারপর আমাকে জেল দিয়ে দেয় জেল দেওয়ার পর ওখানে আমি দুই মাস জেল খাটলাম জেল খাটার পর ওখানে আমার মোবাইল ছিল মোবাইলও নিয়ে নিয়েছে টাকা ছিল পনেরো হাজার পনেরো হাজার টাকাও নিয়ে নিয়েছে তারপরে নেওয়ার পর ওখান থেকে না আবার আমাকে কলকাতা নিল কলকাতা নেওয়ার পর আমাকে দিলো ইয়াতে তোমার বিজেপির বেসেফের হাতে বেসেফের হাতে দেওয়ার পর আমাকে কুচব্যাক করে দিল কুচব্যাক করে ফুল দিয়ে তারপরে তারপর ওখানে আমাকে ফিডব্যাক করে দিল তারপর কী হয়েছে ওখানে অনেক মেরেছে বি কোথাকার নাগরিক তুই ভিডিও করেছে নাগরিক কথায় বলেছি আমি ইন্ডিয়ান নাগরিক এখানে আমি কাজে গিয়েছিলাম এরকম এরকম করে আমাকে ধরেছে তো বলছে না তুই ইন্ডিয়ান নাগরিক না তুই বাংলাদেশের নাগরিক এ বলে আমাকে অনেক মেরে উড়ে তারপরে আমাকে যে যে প্রশ্ন লিখেছে ওখানে বাংলাদেশে ওই বলতে বলল বলে আমি ওরা বললো আমি বললাম সঙ্গে সঙ্গে আমাকে পাঠানো হলো ওখান থেকে না আমাকে জেলে দিয়েছিল জেলে দেওয়ার পর আমাকে ওখানে ছুটে দিলো ছুটে আবার এখানে ইন্ডিয়ার ইন্ডিয়ার বেসের হাতে দিয়ে দিয়েছে ইন্ডিয়ার বেসের হাতে দেওয়ার পর আমাকে এগিয়েছে এখানে তোমার বসিরহাট বসিরহাট থানা আছে বসিরহাট থানাতে তুলে দিলো আমাকে দিয়ে দিলো আমাকে বললো এই গেট খুলে দিল গেট খুলে আমাকে পার করে দিল বলছে এটা সিধা রাস্তায় সিধা আর তুমি যদি বাম দিকে যাও আর ডান দিকে গেলে গুলি বাংলাদেশে যাওয়ার পর আমাকে দু একদিন আমি করে কাটালাম কাটিয়ে আবার কাটালাম কাটার পর আবার আমাকে পুলিশ ধরে নেয় ধরে আবার জেল দিয়ে দেয় এই বাংলাদেশের পুলিশ বুঝি বাংলাদেশ বাংলাদেশ তুমি হম একটা ভিডিও ভিডিও তোমার একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল হ্যাঁ ওখানে বাংলাদেশে তুমি কি করছিলে আর এই কোথায় ছিল বাংলাদেশে আমি এইদিকে বললাম তো রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছিল আসলো ওখান থেকে আমরা খুবই আনন্দিত গর্বিত আমির ভাইকে আমরা ফিরিয়ে আনতে পেরেছি আজকে পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মুখ্যমন্ত্রী তাকে বাংলাদেশে পুশ করে দেওয়ার পর থেকে লাগাতার ভাবে কেন্দ্রীয় সরকারের উপরে একটা প্রবল চাপ রেখেছিলেন এবং আমরাও সর্বত্র আপনি লক্ষ্য করে দেখেছেন মালদায় আমরা বিশাল এক মহামিছিল করেছিলাম আমির ভাইয়ের জন্য আমরা চাঁচলে মহামিছিল করেছিলাম আজকে পশ্চিমবঙ্গের সর্বত্রই মহামিছিল অনুষ্ঠিত হয়েছিল মিছিল অনুষ্ঠিত হয়েছিল প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছিল যে একজন দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছে তার পরিবার তাকে কি করে বাংলাদেশে আখ্যায়িত করে এখান থেকে ফুসবেক করে বাইরে পাঠিয়ে দেওয়া হলো এই জন্য আমরা আন্দোলন সংগঠিত করেছিলাম মুখ্যমন্ত্রীর তৎপরতার কারণে আজকে নির্লজ্জ বেহায়া কেন্দ্রীয় সরকার একটা অপদার্থ প্রধানমন্ত্রী যিনি আজকে বাঙালিদেরকে বাংলাদেশে আখ্যায়িত করছেন একটা সয়রাতান্ত্রিক প্রধানমন্ত্রী একটু মানমস মানুষ মারা মানুষ খেকো নেক্রো বাঘের মতো একজন হিংস্র প্রাণী প্রধানমন্ত্রী বাঙালিদের উপরে অত্যাচার করছেন বাঙালিকে আক্রমণ করার চেষ্টা করছেন আজকে আমির ভাই হচ্ছে তার জাজল্য প্রমাণ তার পূর্বপুরুষরা দীর্ঘদিন ধরে এই মাটিতে বাস করে কালিয়াচকের মাটিতে বাস করে আজকে বাঙালির নাম শুনলে মালদার নাম শুনলে মুর্শিদাবাদের নাম শুনলে তারা নাকি ছবি আমরা বাংলাদেশি আর ওরা সব এখানকার বাসিন্দা ফলে সেই কারণে তাই বাধ্য হয়েছে তার মুখে চুনকালি পড়েছে আজকে আমির ভাইকে ফিরিয়ে আনতে কেন্দ্রীয় সরকার বাধ্য হয়েছে এবং তার যে মূল আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তার তার আন্দোলন তার প্রতিবাদ আজকে আমির ভাইকে এখানে আনতে পেরেছি আমরা গর্বিত আনন্দিত আমির ভাইকে পাশে পেয়ে তার পরিবারের হাতে আজকে আমাদের প্রশাসন ডিএম থেকে শুরু করে বিডি সাহেব থেকে শুরু করে আমাদের রাজ্যের নেতা আমাদের যে মাইগ্রেন্ট যে সেল আছে তার যে চেয়ারম্যান শামিরুল ভাই সবাই মিলে একসাথে আওয়াজ তুলে কেন্দ্রীয় সরকার বাধ্য করে আমির ভাইকে এখানে নিয়ে আসতে পেরেছেন ভালো লাগছে কিন্তু একটাই দুঃখ যে মেরেছে শরীর খুব অসুস্থ শরীর থাকতে পারছে না যে আমরা খুব খুশি হয়েছি আর আমরা যারা এরকম করেছে তাদের শাস্তি চাই আমার কথা হয় আজকে তাকে ফেরত না হয়েছে আনা হয়েছে আর সেখানে তৃণমূলের সভাপতি তিনি যে ধরনের ভাষা বলছেন প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে আমার মনে হয় না যে তারা যদি আজকে সহযোগিতা না করতেন তাহলে এই ছেলেটাকে বাংলাদেশ থেকে আনা যেত আজকে কেন্দ্রীয় সরকারের সহযোগিতা নিয়ে তারা একে ফিরিয়ে আনলেন এসে যাদের সহযোগিতায় আনলেন তাদেরকে গালিগালাজ করছেন একটা অদ্ভুত ব্যাপার আজকে পশ্চিমবঙ্গে কোনো কাজ নেই আজকে বাঙালি তরুণ তরুণীদের বিভিন্ন রাজ্যে যেতে হচ্ছে রাজ্যে গিয়ে বিভিন্ন রাজ্যে গিয়ে তারা এইসব সমস্যায় পড়ছে তারপর বাংলাদেশ থেকে বিভিন্ন অনুপ্রবেশকারীকে সারা রাজ্যে ঢুকিয়ে তাদেরকে ভুয়ো আধার ভোটার কার্ড করে দিয়েছেন তারা বিভিন্ন রাজ্যে যাচ্ছে স্বাভাবিকভাবেই তাদের জন্য সমস্ত যারা বাঙালি আছে বাংলাবাসী আছে তারা সারা ভারতবর্ষ জুড়ে বিপদে পড়ছে এর জন্য যাই তৃণমূল কংগ্রেস এই কথাটাকে না স্বীকার করে প্রধানমন্ত্রী কথা আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার